এবছর আজকে এই প্রথম জাম খাচ্ছি। তো আজকে প্রথম বললে ভুল হবে, আগেও 2 দিন খেয়েছি। আজকে বেশ অনেকগুলো জাম নিয়ে এসেছে। আজকে প্রথম ভর্তা করে খাবো। তো এই জাম নিয়ে যখন ভর্তা বানায় খাই বা ভর্তা বানিয়ে খাই, তখন আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ে। আমাদের গ্রামের বাড়িতে আমাদের ঘরের পিছনে একটা অনেক বড় একটা জাম গাছ ছিল। তো এই জাম গাছে যখন জাম পাকতো, তখন ওই গাছ থেকে জাম পাড়ার জন্য মানে আমার এক ছোট চাচা ভীষণ উস্তাদ ছিল। তো আমাদের সেই গাছটাও এখন আর নেই, আর আমার চাচাও গত বছর মারা গেছেন। তো ভীষণ মনে পড়ে, আমার চাচা যখন জাম পাড়তো তখন 2 ব্যাগ ভরে, বাজারের বড় বড় ব্যাগ ভরে জাম পাড়তো এবং একসাথে অনেক বড় একটা বোলের মধ্যে ভর্তা বানাতো এবং সেই ভর্তা বাড়ির সবাইকে এক এক করে এক প্লেট প্লেট করে দিত। তো এখন তো আসলে এত জাম একসাথে পাওয়া যায় না, বা আমরা আমাদের পক্ষে কিনে খাওয়াটা হয়তো পসিবল হয় না। তো সেই আগের স্মৃতিগুলা কিন্তু আমার যখনই ভর্তা বানিয়ে খাই তখনই মনে পড়ে, আগের স্মৃতিগুলোর কথা কিন্তু ভুলতে পারি না। তো যাই হোক, আগের দিনের কথা বলতে গেলে আরও অনেক কথা মনে পড়ে। তো সেই জাম গাছ থেকে যখন মানে জাম পাকা শুরু করতো, অ্যাট ফার্স্টের দিকে যেই জামগুলা পাকতো সেগুলার প্রতি কিন্তু বিশেষ একটা আকর্ষণ থাকতো। তারপরে যখন পাকা শুরু হলো, তখন তো গাছ থেকে মানে যত জামই পড়ুক, অনেক ভালো ভালো জাম নিচে পড়ে থাকতো, দেখা যেত কেউই খাইতো না, মানে খাওয়ার ইন্টারেস্ট ছিল না। কিন্তু প্রথম যে জামগুলা বের হতো বা পাকতো সেগুলা একদম বড় লাঠি দিয়ে মানে দেখা যায় তো যে পেরে খাওয়ার একটা আকর্ষণ থাকতো। জাম গাছ এখন প্রায় বিলুপ্তই বলা যায়, তারপরেও কিছু কিছু গাছ আছে। আসলে এক একটা জামের এক একটা টেস্ট। যারা জাম খায় তারা এই বিষয়টা বুঝে যে কিছু কিছু জাম আছে একটু লম্বা সাইজের, একটু মিষ্টি আবার একটু টক টক, ওই জামের টেস্টটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তো ঠিক এরকমই একটা জাম গাছ ছিল আমাদের বাড়িতে।
ওই জামটা কিন্তু সাইজে একটু বড় ছিল। আর যখন পাকতো তখন মনে হতো যেন কালো আঙ্গুর, একদম কালো আঙ্গুরের মতো, বড় বড় কালো আঙ্গুরের মতো লাগতো। ভিতরে মাংসে ভরপুর ছিল। আর এখন যে জাম কিনে খাই এগুলা কি? তো যাই হোক, আমি আসলে জাম দিয়ে ভর্তা বানিয়েও ফেলেছি। এই যে আমার ভর্তা প্রায় বানানো শেষ। এখন অনেকগুলো বিচিগুলো বেছে তারপরে আমি খাবো জাম ভর্তা। তো এই যে আমার জাম ভর্তা হয়ে গেছে রেডি। কে কে খাবেন চলে আসেন আমার জাম ভর্তা খাইতে। আমার জাম ভর্তা খাওয়ার জন্য সবার দাওয়াত। অনেক মিস করি আগের দিনের স্মৃতিগুলো, যখনই জাম ভর্তা খাই আমার ছোট চাচাকে ভীষণ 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 মিস করি। চাচার হাতে জাম ভর্তার টেস্টটা আমি কখনোই ভুলতে পারবো না। অসাধারণ ছিল সেই জাম ভর্তাটা।